আসসালামু আলাইকুম বন্ধু, প্রতিটা মানুষের জীবনে বিভিন্ন স্বপ্ন থাকে, ঠিক একই রূপ আমারও অনেক স্বপ্ন আছে। আমার স্বপ্ন, আমার খুব ইচ্ছা আমার আব্বাজি আম্মাজিকে নিয়ে যেন হজ যেতে পারি। ঠিক একই রূপ আপনারাও নিয়ত করেন যে ইনশাআল্লাহ আপনার যে কাজই করেন না কেন সেই কাজের উপরে ডিপেন্ড করে হালাল ইনকাম করে যেন আপনার আব্বাজি আম্মাজিকে নিয়ে যেন আপনি হজ যেতে পারেন। Allah পাক আমাকে এই যে ছোট্ট একটা যে শপ Allah পাক আমাকে দান করেছে, আমি একটা ছোট্ট আগে দোকানদার ছিলাম, ছোট্ট একটা দোকানদার, এত ছোট বলা যেতে পারে। Allah পাক আজকে আমাকে হোলসেলার বানিয়ে দিয়েছে। আজকে আমাকে হোলসেলার, তার কারণ Allah র কাছে আমি অঝরে কাঁদতাম আর Allah র কাছে চাইতাম। Allah র কাছে চাইলে কি না পাওয়া যায়, কি না পাওয়া যায়, শুধু চাইতে দেরি হয়, দিতে দেরি হয় না রাব্বি আলামিনের। অতএব Allah র কাছে চান, দু হাত তুলে চান, Allah পাক সব কিছু দেবে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। আর যে যে কাজই করছেন না কেন হালাল ইনকাম করার চেষ্টা করুন, সৎভাবে থাকুন। আপনার জীবনে যে লক্ষ্য, আপনার যদি সৎ লক্ষ্য হয় আর যে চিন্তা ভাবনাটা আপনি করবেন, Allah র কাছে নামাজের শেষে চাইবেন, দেখবেন রাব্বি আলামিন আপনাকে পবিত্রতার সঙ্গে সেটা পূরণ করে দেবে। আমি জানি না আমি কতদিন হায়াতে বাঁচবো। আমার যেটা স্বপ্ন, আমার আব্বাজি আম্মাজিকে নিয়ে আমি হজ যেতে চাই, mokka modina ঘুরতে চাই, আমাদের প্রিয় নবীর দেশে যেতে চাই। উনি কোথায় আছে, কিভাবে ছোটোবেলায় খেলা করতেন, ঠিক আছে, কি মানে কিভাবে বড় হয়েছে, কোন কোন জায়গায় উনি থাকতেন, বিভিন্ন জায়গা দেখা যায়। অনেক স্বপ্ন। ওইসব কথাগুলো বললে হয়তো চোখ দিয়ে পানি চলে আসবে এক্ষুনি। মানে এটাই সব থেকে মানে গর্ব অনুভব করি যে আমরা প্রিয় নবীর উম্মত, আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি। অনেক আর কথা আসছে না আমার, ঠিক আছে, ইসলামের এতে চলে গেলে না মানে নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না। আমার এখন আমি ভিডিওর ভিতরে আছি, তো সবাইকে একটা কথাই বলতে চাই, আপনি যে প্ল্যাটফর্মেই থাকেন না কেন, কাজের শেষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিনের পথে থাকবেন। দুনিয়াটা এটা খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য, কার কখন কীভাবে মৃত্যু হয়ে যাবে আমরা কেউ জানি না। দিনে আমাদের পাঁচবার করে মালাকুল মউত আসে, কখন আমাদের মৃত্যু হয়ে যাবে আমরা কেউ কিছুই জানি না। অতএব আখিরাতের কথা স্মরণ করে দুনিয়ার বুকে চলতে হবে, হ্যাঁ, আর হালাল ইনকাম করতে হবে, সৎভাবে থাকতে হবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর এই ছোট্ট দোকান থেকে যতটুকু পারি আপনাদেরকে আমি সাপোর্ট করি, যতটুকু পারি কম দামে দেওয়ার চেষ্টা করি। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।